আজকের সমাজের মূল চালিকা শক্তি হলো তেল। এই তেলের দখল নিয়ে বিশ্বে যুদ্ধের শেষ নেই। আবার জলবায়ু পরিবর্তনের জন্য প্রাথমিকভাবে দায়ী করা হয় তেলকে। বিশ্বে প্রতিদিন আট কোটি ব্যারেলেরও বেশি তেল উৎপাদিত হয়। এই তেলকে পেট্রোলিয়াম বলা হয়। পেট্রোলিয়াম শব্দটি ল্যাটিন শব্দ পেত্রা এবং ওলিয়াম থেকে এসেছে। পেত্রা অর্থ পাথর এবং ওলিয়াম অর্থ তেল। সে হিসেবে পেট্রোলিয়াম বলতে বোঝায় পাথর বা মাটি খুঁড়ে উত্তোলন করা তেল। এই অপরিশোধিত থকথকে কালো তেল black gold বা কালো স্বর্ণ নামেও পরিচিত। থকথকে তেলটি মূলত হাইড্রোকার্বনের মিশ্রণ। এটি এমন এক যৌগ যার আণবিক গঠনে প্রধানত কার্বন এবং হাইড্রোজেন থাকে। আজকে আমরা যেই তেল পাই সেগুলো লাখ লাখ বছর ধরে রূপান্তর প্রক্রিয়ার মাধ্যমে সৃষ্টি হয়। হাজার হাজার বছর আগেও পৃথিবীতে মানুষ তেল ব্যবহার করত। মূলত মিশর ও চীনে সে সময় তেলের ব্যবহার হতো চিকিৎসার কাজে। সেটি ছিল মাটি থেকে উপচে ওঠা তেল। চীনে সর্বপ্রথম মাটিতে ছিদ্র করে পাইপের সাহায্যে ভূগর্ভস্থ তেল বের করার চেষ্টা করা হয়, কিন্তু সেই যন্ত্রের সাহায্যে ভূগর্ভের বেশি নিচে যাওয়া যায়নি। আঠারোশো ছেচল্লিশ সালে ড্রিলিং যন্ত্রের সাহায্যে সর্বপ্রথম তেল উত্তোলন করেন ফায়দর সিমেনত নামে এক প্রযুক্তিবিদ। আজারবাইজানের বাকু শহরের কাছে এই ড্রিলিং যন্ত্রটি বসানো হয়েছিল। এই ড্রিলিং মেশিনটি দিয়ে সর্বপ্রথম নব্বই ফুট পর্যন্ত ছিদ্র করা হয়েছিল। পরবর্তীকালে আঠারোশো আটান্ন সালে উত্তর আমেরিকায় আরও বড় তেল কূপ খনন করা হয়। প্রথম দিকে তেলের ব্যবহার হতো শুধু বাতি জ্বালানোর কাজে, কিন্তু পরবর্তীকালে গাড়ি, জাহাজ বা অন্য কোনো ইঞ্জিন চালানোর জন্য তেলের ব্যবহার শুরু হয়। ধীরে ধীরে তেল পরিণত হয় একটি গুরুত্বপূর্ণ জ্বালানিতে। ফলে তিমি মাছের তেল বা রেডির তেলের ব্যবহার কমে যায়। প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গে পৃথিবীর কোথায় তেল আছে তা আয়ত্তে এনে পৃথিবীর তেল তোলার ব্যাপক খনন কার্য শুরু হয়। পৃথিবীতে যেসব দেশে সবচেয়ে বেশি তেল পাওয়া যায় সেগুলো হলো Saudi Arab, Iraq, Iran, Nigeria, Venezuela, Russia, সংযুক্ত আরব আমিরাত ও কানাডা। এসব দেশে অজস্র তেলের খনি আছে। আপনারা হয়তোবা জানেন, মাটি খনন করে আমরা যে তেল পাই সেটা ক্রুড তেল বা তথা অপরিশোধিত তেল, সেটা সরাসরি ব্যবহার করা যায় না। এর মধ্যে নানা উপাদান আছে যেগুলো বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। এই অপরিশোধিত তেল থেকে প্রায় পঞ্চাশ শতাংশ পেট্রোল, আঠারো শতাংশ ডিজেল, বারো শতাংশ ডিজেলের জ্বালানি এবং বাকি বিশ শতাংশ থেকে রাস্তার নির্মাণ সামগ্রী, প্লাস্টিক, লুব্রিক্যান্ট পাওয়া যায়। আর এই লুব্রিক্যান্টকে মোবিল বলা হয়। কিন্তু এই তেলের উৎস নিয়ে আজও নানা ধরনের ভ্রান্ত ধারণার প্রচলন রয়েছে। এর মধ্যে একটি হলো ডাইনোসর মিথ। ধারণা করা হয় আজকের অপরিশোধিত তেল মজুদের প্রায় সত্তর শতাংশ মেসোজোয়িক যুগে গঠিত হয়েছিল, যা পঁচিশ কোটি বিশ লাখ থেকে ছয় কোটি ষাট লাখ বছর আগের কথা। মেসোজোয়িক যুগ ট্রায়াসিক, জুরাসিক এবং ক্রিটেসিয়াস যুগে বিভক্ত। এটি সরীসৃপের যুগ হিসেবেও পরিচিত এবং ডাইনোসররা এই যুগেই সবচেয়ে বেশি বিস্তার লাভ করেছিল। কিন্তু তেল মূলত আসে কোটি কোটি ক্ষুদ্র শৈবাল এবং প্লাঙ্কটন থেকে। ডাইনোসরের এই মিথটি ল্যাটিন আমেরিকাতেও ছড়িয়ে পড়েছিল।
এ বিষয়ে ন্যাশনাল অটোনোমাস ইউনিভার্সিটি অফ মেক্সিকোর ভূতত্ত্ব অনুষদের ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক দারিও সোলানো এবং ইজা ক্যানালেস বলেছেন, এটি বহুল প্রচলিত ধারণা হলেও ধারণাটি ভুল। সোলানো বলেন, অন্তত এই সময়ে এসে আমরা শনাক্ত করতে পেরেছি হাইড্রোকার্বন তৈরি করে এমন অনেক শিলা জুরাসিক স্তরে পাওয়া গিয়েছে। জুরাসিক যুগ হলো ডাইনোসরের ভূতাত্ত্বিক সময়কাল এবং সম্ভবত এই কারণে ডাইনোসর থেকে তেল আসার ভ্রান্ত ধারণাটি প্রচলিত হয়েছে। আসুন এবার আমরা জানি আসলেই তেল কিভাবে গঠিত হয়। তেল উৎপত্তির পেছনে মূল উৎস বড় কোনো সরীসৃপ নয়, বরং ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী। তেলের উৎস সম্পর্কে সর্বাধিক স্বীকৃত তত্ত্ব হলো এটি সমুদ্র এবং হ্রদগুলোর তলদেশে জমে থাকা প্রাণী এবং সূক্ষ্মাতিসূক্ষ্ম শৈবাল পচে প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়। এই তত্ত্বটি নির্দেশ করে যে সূক্ষ্ম পলিদানা সহ বিভিন্ন জৈব পদার্থ, বিশেষ করে স্থলজ বা সামুদ্রিক উদ্ভিদ, নদী অববাহিকায় জমা হয়। নির্দিষ্ট কিছু প্রক্রিয়ার পরে কেরোজেন গঠিত হয়, যা নানা ধরনের জৈব পদার্থের মিশ্রণ এবং দীর্ঘ সময় ধরে তাপ ও চাপ বৃদ্ধি পেতে পেতে এক পর্যায়ে হাইড্রোকার্বন চেইন গঠন করে। ন্যাশনাল অটোনোমাস ইউনিভার্সিটি অব মেক্সিকোর বিজ্ঞানীরা এই ব্যাখ্যা দিয়েছেন। জৈব পদার্থগুলোর উপরে অন্যান্য ভূতাত্ত্বিক স্তরগুলো জমতে জমতে চাপ এবং তাপ বাড়ার পরিস্থিতি তৈরি হয়, যা অ্যানারোবিক ব্যাকটেরিয়ার কার্যক্ষমতা বাড়িয়ে দেয়। এতে ধীরে ধীরে জৈব পদার্থগুলো অল্প পরিমাণে অন্যান্য উপাদানের সাথে মিশে হাইড্রোকার্বনের রূপ নেয়। সহজভাবে বললে বিষয়টা অনেকটা সব উপাদানকে এক করে সেগুলো প্রেসার কুকারে অনেকক্ষণ ধরে রান্না করার মতো, অর্থাৎ যেখানে চাপ এবং তাপের সৃষ্টি হয় যতক্ষণ না আসল পদার্থটি কার্বন এবং হাইড্রোকার্বনের চেন ভেঙে যায়। এইভাবে উপাদানগুলো শিলা থেকে রূপান্তরিত হতে থাকে এবং তেল হয়ে মাটির নিচে জমা হয়।